আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি লিপ্পান আর্টের A to Z যাবতীয় যা লাগে সবকিছু আপনাদেরকে দেখাবো। আজকে চলে এসেছি সাত্তার ভাইয়ের দোকান সাত্তার এন্টারপ্রাইজে। তো ভাই আজকে আমাদেরকে এ টু জেড সবকিছু দেখাবে এবং এগুলোর কিন্তু প্রাইস সম্পর্কে বলবে।
আর দুইটা মিরর ইয়ে দেস না লম্বাড়ি।
প্রথমে আমাদের লাগছে লিপ্পান বোর্ড।
জি জি জি, লিপ্পান বোর্ড মানে শুরুতেই লিপ্পান বোর্ড।
ভাইয়া বলেন, আমি বলবো না, আপনিই বলবেন, সবাই আপনার কথাই শুনতে চায়। হ্যাঁ
অনেকেই বলে যে মানে সব আফাই কথা বলে, বাইরে কোনো কথা বলতে দেয় না। দেখছেন এই যে বোর্ড, এইগুলার এই লিপ্পান বোর্ডগুলার আমাদের কাছে অনেকগুলা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বারো ইঞ্চি, দেখেন মানে দশটা মানে পনেরোটার উপর ডিজাইন আছে আমাদের কাছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে একটা শেপ, এই যে এটা হলো চার কাপ, এই যে এটা হলো সেঞ্চুরি পাতা, এগুলা হলো প্লেন। এই যে অনেকে আছে এই ধরনের কাজের মধ্যে চাই, একটু প্লেনের মধ্যে চাই, এই যে এই ধরনের কাজ ভ্যারাইটিস, এগুলোর মধ্যে মনে করেন ডিজাইন আমাদের কাছে অনেক ডিজাইন আছে এগুলো। এটা হলো বোর্ড। প্রথমে কাজ শুরু করতে হলে লিপ্পান বোর্ড লাগবে, একটা জেসু বোর্ড লাগবে, বোর্ডের ভ্যারাইটিস ডিজাইন আছে আমাদের কাছে। এই যে জেসু লাগবে, এই যে বোর্ড, লিপ্পান বোর্ড, তারপর জেসু, জেসুর সাথে এখানে মানে এই যে প্লেন মিরর, এই যে দেখেন আমি জাস্ট এখানে একটা মিরর বসাই দিলেন, মিরর বসাইয়া পাশে ক্লে দিয়ে কাজ করবেন।
ক্লে, মিরর,
কাজ করার পর এই যে নাইফ সেট আছে, এই সেটটা দিয়ে ক্লের কাজ করবেন।
টুল কিট, এগুলো হচ্ছে টুলস কিট।
এই যে দেখেন, এই যে ক্লে, এই ক্লে আছে, এই ছোট ক্লে আছে, তারপরে আড়াইশো গ্রামের ক্লে আছে, মনমারের ক্লে আছে, বিভিন্ন ক্লে দিয়ে কাজ করবেন। কাজ করার পর এটাকে সাজানোর জন্য আমাদের এই যে অ্যাক্রিলিক রেডি কালারগুলা, এই যে এই কালারগুলা এখানে প্রায় পঁচিশটা কালার আছে। এগুলা লিপ্পানে অনেক সুন্দর ফুটে এই কালারগুলো, বুঝছেন? এগুলা কস্টিং কমে আপনারা এই কালারগুলো নিতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো হবে। আর লিপ্পানে কাজ করতে যা যা লাগে এ টু জেড প্রোডাক্ট আমাদের এখানে দেওয়া আছে। এই যে দেখেন মিরর ডিজাইন সাজানোর জন্য যে ধরনের মিরর দরকার, মিরর, কালার, গ্লোজ, তারপর বি সেভেন থাউজেন্ড আঠা, ফেভিকল আঠা, তারপর এখানে আছে এই যে ডট মান্ডালা মান্ডালা টোলসের সেট, তারপরে তুলি লাগে, অনেকে গ্লাস কাটার চায়, আমাদের কাছে এই গ্লাস কাটারটাও আছে। আর এইটা হলো আমাদের জিরো সাইজ থেকে বারো ইঞ্চি পর্যন্ত মিরর আছে, প্লেন স্কোয়ার, এই মিরর চান, রাউন্ড স্কোয়ার, সব ধরনের শেপ আছে আমাদের কাছে। আর এই ডিজাইন মিররগুলা, এই ডিজাইন মিররগুলা মানে আমাদের কাছে এই যে এগুলার প্রায় দশটা বারোটা ডিজাইন আছে। এই যে এগুলা দেখেন, এগুলা শুধু হ্যাঁ এগুলা শুধু পেন্টিং, এগুলো শুধু আপনারা পেন্টিং করবেন, বাসায় নিয়ে পেন্টিং করে একটা ভালো দামে বিক্রি করতে পারবেন, অথবা নিজেদের বাসা সাজাতে পারবেন চেহারা দেখার জন্য।
এছাড়া ছোটর কিন্তু অনেক কালেকশন আছে। এই যে ছোট
এই যে দেখেন খুব সুন্দর একটা মিরর, এগুলার এই যে দেখেন শিউলি ফুলের একটা ডিজাইন,
শিউলি ফুল আছে, বকুল ফুল আছে, কাঠগোলাপ আছে, অনেক রকম ডিজাইন আছে।
কাঠগোলাপ আছে, পদ্ম আছে, এই যে বড় গোলাপ আছে, ওই গোলাপটা ফয়সাল গোলাপটা
গোলাপ আছে, বড় গোলাপেরটা দাও তো ভাইয়া, বড় গোলাপ ওই যে ওই যে ওইটা
এই যে দেখেন একটা, এই যে প্রজাপতির,
প্রজাপতি।
এইটা লিপান আর্ট করতে A to Z প্রোডাক্ট যা যা দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল পরিমাণ আছে। আর্ট করতে যত ধরনের আইটেম আছে আমাদের কাছে সরাসরি আপনারা পেয়ে যাবেন। Sattar enterprise, Sattar enterprise, new market, Dhaka. এই যে মিরর, মানে অনেক ধরনের মিররের কালেকশন আছে।
ভাই রংগুলো একটু দেখাই দিই, কারণ এটা করলে তো রং লাগবে অবশ্যই।
হ্যাঁ, রং, এই যে রঙের ছোট থেকে বড় অনেক ধরনের কালেকশন, অনেক ধরনের কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু এই দেখেন আপনাদের যা যা লাগে রেজিন থেকে শুরু করে, ভাইয়া এই যে এই এই যে আমরা দেখলাম যে লিপানের যে আর্ট বোর্ড বা কাঠের বোর্ড যেগুলো দেখলাম, এগুলো কিন্তু বার্নিশ করার জন্য কিন্তু আপনারা কিন্তু মিডিয়াম গ্লোসটাও নিতে পারেন, আবার চাইলে স্প্রে বার্নিশটাও নিতে পারেন। ভাইয়া এই রংগুলোর দামগুলো কিরকম হবে, কত গ্রাম কত টাকা করে?
এগুলা হলে আপনার, এটা হলো একশো সত্তর এম এল আশি টাকা দাম, এটা তিনশো এম এল একশো ষাট টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা পঞ্চাশ এম এল তিরিশ টাকা করে দাম।
আচ্ছা,
আবার এই যে একশো এম এল আছে, এই যে একশো এম এল আছে,
একশো এম এলটা এই যেগুলো না
হ্যাঁ এগুলা একশো এম এল, এগুলা available, block print, hand print, screen print, হ্যাঁ হ্যাঁ মানে লিপান আর্ট সব ধরনের কাজে।
সবকিছুই করা যাবে।
আর এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বুঝতে পারছেন?
হুম,
লিপান আর্ট করতে যা যা লাগে এ টু জেড প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর কি,
তো আমি আপনাদেরকে এখানে কি শেষ ভাই দেখানো, তো আমরা লিপানের A to Z যা লাগে সবকিছু কিন্তু দেখিয়ে দিয়েছি।
হুম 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 হুম
এখন আপনাদের পালা, আপনারা এখন কল করবেন, অর্ডার করবেন, কিনবেন। আমাদেরকে কল করার জন্য আপনারা দয়া করে রাত আটটা থেকে দশটার মধ্যে হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় যদি কি কি লাগবে এটা যদি একটা চার্ট আমাদেরকে সেন্ড করেন সবচেয়ে বেশি ভালো হবে।
তুলির কালেকশনগুলো দেখে দেন।
আর এই দেখেন রং তুলির কিন্তু হিউজ কালেকশন আছে, স্টেনসিল আছে। আপনারা যদি
প্লেন বোর্ডের মধ্যে এটা স্টেনসিল দিয়ে কালার দিয়ে মারতে পারবে।
স্ক্রাপচার পেস্ট যদি লাগে সেটাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেটাও কিন্তু আপনারা পাবেন। তো ভাই আমরা অ্যাড্রেসটা একটু বলে দিই, এটা হচ্ছে নিউ মার্কেট আছে, এই দেখেন এই যে কর্নারে নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার ঠিক অপোজিটে এটা মুদি মার্কেটের নিচতলা বিশ নাম্বার দোকান, বিশ নাম্বার দোকান।
বিশ নম্বর দোকান,
আর না চিনতে পারলে ওই ব্রিজের ওখান থেকে আমাদেরকে কল করলে হয়ে যাবে।
কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই যে দেখেন কাঠের কাঠের এই যে ব্লক বাটিক, তারপর হচ্ছে এই যে মিরর, এই যে দেখেন চুড়ির চুড়ির যে বেস, তারপর কাচের চুড়ি, তারপর হচ্ছে কুন্দন, কুন্দনের যে কত ভ্যারিয়েন্ট আসছে শেষ নাই কোনো।
জি জি, স্ক্রিনে অনেক
আপনারা কিন্তু এই যে এখানে ব্লক বাটিক টাই ডাইয়ের সব আইটেম পাবেন। শাড়িগুলো ভাইয়া শাড়ি পাঞ্জাবিটা একটু দেখাই দিই। ভাই শাড়ি কত করে পার পিস?
শাড়ি আমাদের কাছে আড়াইশো টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে, সব ধরনের শাড়ি অ্যাভেলেবল নিতে পারবেন।
আর পাঞ্জাবি কত করে আসবে ভাইয়া?
পাঞ্জাবি একশো আশি টাকা থেকে শুরু, অনেক ভালো কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটি
আর শাড়ি পাঞ্জাবি নিলে কত আসে কাপড় সেট?
শাড়ি পাঞ্জাবির সেট আপ চারশো টাকা মাত্র।
চারশো টাকা। ওটা পেন্ট করলে হাজার পঞ্চাশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
জি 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 জি।
তো আপনারা সবাই চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।